প্রতি বছরে ওনারা উদ্যোগ নেয়, কিন্তু ওইভাবে আশানুরূপ আমরা কিছুই দেখতে পাই না।
নামে মাত্র একটা ভবন পড়ে আছে, এখানে জাদুঘর বলতে কিছুই নাই জাদুঘরের ভিতরে।
ভাষা আন্দোলনে শহীদ আবদুস সালামের স্মৃতি রক্ষায় ফেনী শহরে নির্মিত গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘর নানা অব্যবস্থাপনায় নিমজ্জিত। গ্রন্থাগারে দীর্ঘ বছর ধরে একই বই থাকায় পাঠক ও দর্শনার্থীদের আগ্রহ কমেছে। প্রতি বছর ২১ ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে কিছুটা কদর বাড়ে গ্রন্থাগারটির। এদিকে গেল বছরের বন্যায় গ্রন্থাগারে বই, আলমিরা ও দরজার ব্যাপক ক্ষতি হওয়ার পর থেকে এখন পর্যন্ত গ্রন্থাগারটির উন্নয়নে কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। গ্রন্থাগারের ভেতরের আলমারিতে ইতিহাস, বাংলাদেশের স্বাধিকার আন্দোলন, দর্শন, সাহিত্য, কবিতা, উপন্যাস সহ নানা বিষয়ের বই রয়েছে। তবে বইগুলো দেখে মনে হয় সেগুলো কখনো পড়া হয়নি। সবচেয়ে বড় বিষয় হলো, গ্রন্থাগারের ভেতরে একটি মাত্র ছবি ছাড়া ভাষা শহীদ সালামের স্মৃতি সংবলিত কোনো চিহ্নের দেখা মেলেনি। স্থানীয়দের অভিযোগ, পুরাতন বই রাখার কারণে গ্রন্থাগারে পাঠকদের আগ্রহ কমে গেছে। বন্যায় ফার্নিচার ক্ষতিগ্রস্ত হয়ে বইগুলো খোলামেলা রাখা হয়েছে। এ কারণে বই চুরি হওয়ার শঙ্কাও রয়েছে।
এখানে যে বইগুলো আছে এগুলো আগে অনেক পুরাতন বই। আমরা আজকে 3-4 বছর যা দেখছি এই পুরাতন বইগুলো আমরা পড়তেছি।
প্রতি বছর 21শে ফেব্রুয়ারি আসলে এখানে প্রশাসনের লোকজন সহ সবাই এখানে আসে, আর বাকি 11 মাস কেউ এখানের খোঁজ রাখে না বললেই চলে।
2024-এ ভয়াবহ বন্যায় আমাদের এই গ্রন্থাগারের বুক সেলফ সবগুলোই নষ্ট হয়ে গেছে। পানি, হাঁটু পরিমাণ পানি আমাদের এই যে জাদুঘরের মধ্যে ঢুকছিল। আমার এখন বই রাখার জন্য আমি টেবিলের উপর রাখতেছি, কিন্তু বই রাখার কোনো সেলফ নাই।
নামে মাত্র একটা ভবন পড়ে আছে, এখানে জাদুঘর বলতে কিছুই নাই জাদুঘরের ভিতরে।
এটা খুবই দুঃখজনক। এটা প্রতি বছরে ওনারা উদ্যোগ নেয়, কিন্তু ওইভাবে আশানুরূপ আমরা কিছুই দেখতে পাই না। একটা জাদুঘর আছে, ওইখানে পর্যাপ্ত পরিমাণ বই নেই, ওইখানে পর্যাপ্ত পরিমাণ কোনো কিছুই নেই যে আপনার শরণার্থী, আপনার দর্শকরা আসবে বা এসে এখানে দেখবে বা সালামের এলাকা হিসেবে একটা পরিচিত লাভ করবে।
প্রতি বছর মেলা হয় না, কোনো কোনো বছর করে, কোনো কোনো বছর করে না। এমনি 21শে ফেব্রুয়ারি পালন করা হয়। এই
গ্রন্থাগারটিকে ডিজিটালাইজড করার পরিকল্পনা রয়েছে বলে জানান ফেনী জেলা পরিষদের এ কর্মকর্তা।
বন্যার কারণে এই পাঠাগারের যে বইয়ের রেক এবং আলমিরা এগুলি ক্ষতিগ্রস্ত হয়েছিল, বইপত্রগুলিও বিনষ্ট হয়েছিল, আমাদের যেগুলি দরজা জানালা এগুলিও বিনষ্ট হয়েছিল। তো আমাদের বিভিন্ন কারণে 23-24 অর্থ বছরে এডিবি থেকে এই লাইব্রেরির জন্য একটি উন্নয়ন প্রকল্প ধরা ছিল, সেটি বাস্তবায়ন করা সম্ভব হয়নি, তো সেইটি আমরা বাস্তবায়ন করছি। এছাড়া উপজেলা প্রশাসনও তারা উন্নয়ন প্রকল্প এখানে নিয়েছে এবং খুব সম্প্রতি তারা 6টি বইয়ের রেক দিয়েছে এবং আমাদের যে কয়টি আলমিরা নষ্ট হয়ে গেছে সেগুলি আমরা দ্রুত রিপ্লেস করছি, মেরামত করে দিচ্ছি এবং এই দরজা জানালাগুলিও মেরামত করা হচ্ছে। আমরা এখানে সরেজমিনে গিয়ে দেখে প্রয়োজনীয় যে আইটেম সেগুলি আমরা এখানে দেব এবং বইপত্র আমরা নতুনভাবে কিনে দেব এবং এখানে আমরা একটি Digital Library করার চিন্তা ভাবনা আমাদের আছে।
২০০৮ সালে ভাষা শহীদ আবদুস সালামের স্মৃতি রক্ষায় গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘর প্রতিষ্ঠা করা হয়।